আমাদের দেশের প্রধানমন্ত্রী একটু ব্যতিক্রমী প্রধানমন্ত্রী। উনি অনেক আগে থেকে বুঝতে পারে পৃথিবীতে কি হতে যাচ্ছে। উনি দেখেছে যে আমাদের বিদ্যুৎ উৎপাদন যে যে যার থেকে হয়, কয়লা, গ্যাস, এগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই উনি একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি, পাওয়ারটা যেন আমাদের যে জেনারেট যে হয় এটা যেন সোলার থেকে হয়, সূর্যের থেকে যেতে হয়। সেই জন্য উনি পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা বলে একটা স্কিম ঘোষণা করেছেন। উদ্দেশ্য হলো প্রায় মানে বিনা পয়সায় আপনি যেন বিদ্যুৎ পেতে পারেন এক এবং বিদ্যুৎ উৎপাদন। আমরা এখন পালাটানা বিদ্যুৎ উৎপাদন করি, আপনি নিজের ঘরে বিদ্যুৎ উৎপাদন করুন। এই যে সুযোগ দিয়ে দিয়েছে, এবং এর থেকে আপনি রোজগারও করতে পারেন। একদিকে ফ্রির মতো প্রায়, আবার আপনি প্রোডাকশন করছেন, আবার প্রয়োজনে বিক্রিও করতে পারছেন। তো এই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা উনি ঘোষণা করেছেন। এবং এটা সবসময় থাকবে না, কেন ছাব্বিশের পরে এটা বন্ধ হয়ে যেতে পারে। এই বেনিফিটটা যে দিচ্ছে, যদি আমি এক কিলোওয়াট বিদ্যুৎ আমি লাগাতে যাই, সোলার প্ল্যান্ট লাগাতে যাই, তাহলে আমার যে খরচ হবে এর তেত্রিশ হাজার টাকা দেবে সাবসিডি কেন্দ্রীয় সরকার। আবার দুই কিলোওয়াট হলে ছেষট্টি হাজার দেবে কেন্দ্রীয় সরকার সাবসিডি। আর তিন কিলোওয়াট তিন কিলোওয়াট যদি লাগাই তাহলে পঁচাশি হাজার টাকা লাগবে আমাদের সাবসিডি পাবো। এবার এক কিলোওয়াট লাগাতে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো লাগবে, বাকিটা আপনার দিতে হবে। যদি আপনি না দিতে পারেন, ব্যাংক বসে আছে, এখানে ব্যাংকের লোকও বসিয়ে রেখেছে, পাঁচ ছটা ব্যাংকের প্রতিনিধিরা এসেছেন, এবং এই জন্যেই এই স্কিম। এবং এখানে আছে ভেন্ডার, মানে যারা, আমি তো আর প্ল্যান লাগাবো না, এবং কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুযায়ী কারা কারা ভেন্ডার, কারা কারা লাগাবে, ঠিকাদার বলতে পারেন, কন্ট্রাক্টর বলতে পারেন, এটা ভেন্ডার, তারা এই প্ল্যানগুলি বসাবে। আপনার পছন্দ মতো অনেকগুলি ভেন্ডার আছে, আপনার পছন্দ মতো যে কোনো ভেন্ডারকে আপনি নিয়ে গিয়ে লাগাতে পারেন। এই জন্য আমরা এই স্কিমটা এত সুবিধা দিয়েছে। এবং একটু আগে আমাদের এখানে এই কর্পোরেট অফিসে কাজ করে আমাদের ফাইন্যান্সের এক ভদ্রলোক, উনি ওনার বিল হতো এতদিন সাতাশশো টাকা, এখন ওনার দিতে হয় বারো টাকা, এবং এক বছর পরে উনি উল্টো পয়সা পাবেন।
বিদ্যুৎ নিগম থেকে উল্টো পয়সা পাবেন। কেন? ওনার যে বিল, এই যে আমরা এটা কি করছি, আমরা প্ল্যান বসাচ্ছি, প্ল্যান বসানোর পরে পাওয়ার গ্রিডের সাথে লাইন করে দিচ্ছি। দিনে দিনে তো আপনার পিএম সূর্যঘর মানে হবে, এগুলি তো আস্তে জেনারেট হবে, জেনারেট হবে, জেনারেট হবে, এবং এটা চলে পাওয়ার পাওয়ার গ্রিডে চলে যাবে অতিরিক্তটা। এবং রাতে যখন হবে তখন পাওয়ার গ্রিড থেকে লাইন ডাইরেক্ট দিয়ে দেবে, আপনাকে সুইচ টুইচ পাল্টাতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা একটা এত বড় সিদ্ধান্ত, এবং পৃথিবীতে কোথাও এই মানে সাবসিডি সিস্টেম আছে কিনা আমার জানা নেই। এবং ব্যাংক কর্তৃপক্ষ বলে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এমনি ব্যাংকে কিন্তু ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট, ইলেভেন আছে, টুয়েলভ আছে, থার্টিন আছে, এটা অনলি সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট। এমন কোনো গ্যারান্টি কিছু দিতে হবে না, বলে আমার জমি দিতে হবে, দলিল দিতে হবে, এইসব কিছু দিতে হবে না, তাই তো?
যার নামে লোনটা নেব ওনার নামে বাড়িটা থাকতে হবে।
হ্যাঁ, বাড়ি তো ওনার নামেই থাকবে। যা সাধারণত আমরা বিদ্যুৎ গ্রাহক যারা তার নামে বাড়ি থাকে, তো আমরা সেরকমভাবে ব্যবস্থা, আমরা আজকে শিবিরের ব্যবস্থা করছি। অর্থাৎ আমরা সবাইকে বলছি। এরপরে আমি মোহনপুরেও একটা আমরা এরকম একটা শিবির করব। আমি আমাদের মিনিস্টার সুশান্ত চৌধুরী জিরানিয়া আমরা শিবির করব। এবং রাজ্যে ঘুরে ঘুরে আমাদের পঞ্চায়েত সমিতি, আপনারা দেখবেন এখানে কর্পোরেটর এসছেন, এখানে বেশ কয়েকজন কর্পোরেটর এসছেন, এখানে পাঁচ ছজন সাতজন কর্পোরেটর এসছেন। ওনারা সবাই দেখুন আমাদের জনপ্রতিনিধিরা কত সচেতন। ওনারা এই যে কেন্দ্রীয় সরকারের সুযোগটা নেওয়ার জন্য এলাকায় মিটিং করে বলছে আপনারা এই সুযোগ গ্রহণ করুন, ওনারা নিজেরা নিয়ে এসে দশ পনেরো জন বিশ জন করে সবাইকে নিয়ে এসে এখানে দেখাচ্ছেন, বোঝাচ্ছেন এবং রেজিস্ট্রেশন করাচ্ছেন। রেজিস্ট্রেশনের পরে ভেন্ডার চয়েস করছেন।